ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হাই হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ শারদীয়ার শুভেচ্ছা। মানে শেষ বিজয়া দশমী, সেকেন্ড পার্ট বিজয়া দশমী আসবে। আজকে আমাদের দোলোৎসবের ব্লগ আমি দিচ্ছি। আজকে পোস্ট করব, কবে পোস্ট করব জানি না, তবে শুধু সবাইকে একটাই কথা বলবো, সবার কেমন কাটলো পুজো? আমার তো খুব ভালো কাটেনি, খুব বাজে বাজেভাবে কেটেছে বৃষ্টির দিনে। আর এখানে দোলনা খাচ্ছিলাম বাচ্চাদের মতো, খুব ভয় পাচ্ছিলাম, তাই জন্য আমি নিজে নিজেই দোলনা খাচ্ছিলাম। আর সবাইকে আমি আমার আনন্দগুলো কীভাবে কাটালাম, প্রত্যেকটা দিনের মেকআপ, প্রত্যেকটা দিনের সাজুগুজু, সব কিছুই তোমাদের মাঝে আমি শেয়ার করছি। আর জোরে জোরে বলার চেষ্টা করছি। সবাইকে বলবো, সবাইকে আপন করে ভাবার অভ্যেস আমারও ছিল, কিন্তু সেই মানুষগুলোই আমাকে শিখিয়ে দিয়েছে সবাই আসলে আপন হয় না। এবারে আমি দোলনা খেয়ে নিচে বেরোলাম। এখানে শ্যুট করছিলাম, মিউজিকটা আমি মিউট করে দিয়েছি, প্রত্যেকটা পুরো ভিডিওটাই মিউট করে দেওয়ার চেষ্টা করেছি। আর কেউ প্লিজ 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 আমার ড্রেস নিয়ে বাজে মন্তব্য করবেন না। আমার ইচ্ছা হয়েছে আমি পরেছি, খুব বাজেও না। যখন এক সময় আমি বাচ্চার মা হব, তখন তো আমি সেই ড্রেসগুলো আর বাচ্চাদের সামনে এগুলো পরতে পারবো না, তাই বিয়ের আগেই শখগুলো সব মিটিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমার সপ্তমীর লুক। সপ্তমীর লুক, সপ্তমীর এইভাবে সেজেছিলাম চুড়িদার পরে। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর পুজোতে এইভাবে আনন্দগুলো উপভোগ করেছি এবং এই আনন্দগুলো তোমাদের মাঝে শেয়ার করছি। আর এইগুলো হচ্ছে ব্রেক ডান্স, সেগুলো আমি দেখেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমি তো উঠতে পারি না, আর দেখতে খুব ভালো লাগে। এখানকার ডেকোরেশন অনেক জায়গায় ঘুরেছি, আমি ভিডিও করতে পারিনি কারণ অনেক লেট করে বেরোতাম। আমি আনন্দ করব না ভিডিও, কারণ আমি ক্যামেরাম্যান নয়। আর ক্যামেরাম্যান যে করেছিল, ক্যামেরাম্যান ভিডিও করতে খুব বিরক্তি ফিল করছিল, তাই জন্য অত ভিডিও করা হয়নি। ঘুরবো না ভিডিও করব। যতটুকু পেরেছি আমার যেগুলো খুব ভালো লেগেছে, ফার্স্ট ডেকোরেশনটা খুব আমার কাছে যেটা ভালো লেগেছে, আমি ডেকোরেশনটা ভিডিওটা তুলেছি। তোমাদের ভালো লেগেছে কিনা আমাকে কমেন্ট করো, আর তোমাদের কোন ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই জানাবে। তো এক এক জায়গায় এক এক জায়গায় ঠাকুর দেখেছি, সব জায়গায় একটু একটু করে দিয়েছি। তো তোমরা এই কোথাকার ভিডিওগুলো দেখেছো, কোথাকার মণ্ডপ দেখেছো, অবশ্যই কমেন্ট করে বলবে যে এটা আমার দেখা হয়ে গেছে। আর এখানে দেখো এত সুন্দর ট্যালেন্টেড বাচ্চাটা, এত সুন্দর প্রতিভা নিয়ে মেলার মধ্যে তার খেলা দেখাচ্ছে। সেই খেলাগুলো বাচ্চাটার খুব ঘুম পাচ্ছিল, তবুও পেটের দায়ে কষ্ট করে তার বাবা, অনেক রাত হয়ে গেছিলো, তো অনেক রাতের ভিডিও, তো অনেক কষ্ট করে বাচ্চাটা ঘুমিয়ে পড়ছে, সবাই দেখছিল কিন্তু কেউ দিচ্ছিল না। আর এখানে আমি কয়েকটা ছবি তুলবো, জায়গাটা খুব সুন্দর ভালো লাগছিলো। যাকে বলছি ছবি তুলতে, সে খুব সুন্দর করে ভিডিও করছে। আমি বলছি, ভিডিও করছো কেন? আমি তো ছবি তুলতে বলেছিলাম। আর বলছিলাম পাশের জনকে কেটে ফেলো, যাতে ছেলেটাকে না নেওয়া হয়। এখন তো বুঝতেই পারছো, কোনো ছেলের সঙ্গে ভিডিও করা মানে নেগেটিভ কমেন্ট চলে আসে। আর পাশে বাচ্চাটা ছিল, খুব সুন্দর কিউট দেখতে বাচ্চাটা। বাচ্চাটার সঙ্গে আমি ছবি তুলছিলাম, অনেক কয়টাই ছবি তুলেছি। আর সবথেকে ভালো লেগেছে আমার এই পাখির দৃশ্যগুলো। এই পাখিগুলো কি সুন্দর পাখিগুলো, এত সুন্দর ভালো লেগেছিলো। আর সবথেকে মিউজিকটা, জানি না মিউজিকটা আসছে কি না, আমি মিউজিকটা মিউট করে দিয়েছি বোধহয়। মিউজিকটা খুবই সুন্দর, খুবই সুন্দর। পাখি তো সবার ভালো লাগে আর সবাই ভালোবাসে, তাই জন্য আমি পাখির প্রত্যেকটা রং বেরঙের পাখিগুলোকে নেওয়ার চেষ্টা করেছি প্রত্যেকটা। আর ডেকোরেশনটা, পাখিগুলো যেখানে আছে সেখানকার ডেকোরেশনটা নেওয়ার চেষ্টা করেছি, খুবই সুন্দর ভালো লেগেছে। ওয়াও! তার মাঝে পাশেই ছিল দুর্গা মা। মা সবাইকেই ভালো রেখো। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বগতি হরে দেবী নারায়ণী নমস্তুতে। এখানে প্রণাম করে ছবি তুলে নিলাম। আর এই বোকাটা ছেলেগুলাকে দেখো, সবাই তুলছে ছবি। আর কি সুন্দর। আবার সেকেন্ড পার্টের যেটা থেমেছিল, বাচ্চাটা ঘুমিয়েছিল, আমি এটা অনেকটা ভিডিও নিয়েছি, এটা অনেকটা ভালো লেগেছে। পুরো ভিডিওটা নেওয়ার চেষ্টা করেছি। আর মাঝখানে মাঝখানে ঢুকিয়ে দিয়েছি, কোথাকার ভিডিও কোথায় ঢুকিয়ে দিচ্ছে বুঝতে পারছি না। এতটা তো ভিডিও ঢোকা যায় না, বোঝা যায় না, তাই জন্য অল্প এখানকার থেকে নিচ্ছি, এখানে মানে গ্যালারি থেকে পাচ্ছি না খুঁজে, যেটা যেটা বাকি ছিল সেগুলো ভিতরে ভরিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো বাচ্চাটা ট্যালেন্টেড, বাচ্চাটা এত রাতে করছে আর সবাই দেখছে, কিন্তু অথচ কেউ টাকা বের করছে না। আমি যতটুকু পেরেছি দিয়েছি। এত সুন্দর ট্যালেন্ট, খাওয়ার পেটের দায়ে বাচ্চাটা খেলা দেখাচ্ছে এবং গান চলছে, তার মা গান চালিয়ে দিয়েছে, সেই গানের তালে তালে ভিডিওটা হচ্ছে এবং বাচ্চাটাও সুন্দর করে নেচে নেচে দেখাচ্ছে। সবাই দেখছে কিন্তু পকেট থেকে বের করছে না টাকা। তো যাই হোক, আমি বলবো যারাই দেখবে এরকম ট্যালেন্টেড প্রতিভা, সবাই একটু বেশি বেশি করে ভিডিও করবে এবং বেশি বেশি করে শেয়ার করবে, যাতে টলিউড বা বলিউডে ডান্স বাংলা শোগুলো হয় সেখানে যেন তাদেরকে সেই ভিডিওটা পাঠিয়ে দেওয়া হয় এবং তারা যেন সেই ট্যালেন্টের বাচ্চাকে, প্রতিভা বাচ্চাটাকে যেন সামনে নিয়ে নেয় বা সে যেন নিজের পরিবারটাকে গুছাতে পারে। বুঝতেই পারছো, অনেক কষ্টের বাচ্চা, ট্যালেন্ট আছে কিন্তু ভালো ভালো জায়গায় যেতে পারছে না। আমাদেরকে সামান্য মেলার মধ্যে সেগুলো খেলা দেখিয়ে টাকা যা উপার্জন করছে, হয়তো সংসার চলছে। তো সবাই বেশি বেশি করে শেয়ার করো।
যাতে সবার কাছে ভালো ভালো ডলিউড বলিউডের কাছে এই জায়গাটা পৌঁছে দিতে পারে। আর আমার খুব খুব ভালো লেগেছে, অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, অনেক অনেক ভালো লেগেছে। তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু শেয়ার করে দাও বন্ধুদের মাঝে। আর আমার পুরো ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, মানে টেনে টেনে দেখো না, অনেক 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 ভালো ভালো যেগুলো তোমাদের কাজে লাগবে বা সবার উপকার হবে, সেই জন্যই আমার ভিডিওটা করা হচ্ছে। উফ, অনেকটা বকর বকর করছি, কারণ ভিডিওটা চলছে আর আমি কথা বলছি, কারণ এগুলো যখন ভিডিও করছিলাম তখন তো করা হয়নি, মুখে বলা হয়নি, তাই জন্য ভিডিওটা করছি। থেমে থেমে কথা বলছি, শুধু একটাই কথা বলবো, পুজো মানে আনন্দ আর হাজার খুশির মেলা। পুজো মানে রাত জেগে সব ঠাকুর দেখার পালা। নিষ্ঠুর পৃথিবীতে সত্যিকারে ভালোবাসা পাওয়া বড় দায়। সবাই মিষ্টি কথা বলে, মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। স্বার্থের জন্য কাজে আসে, স্বার্থ উদ্ধার হয়ে গেলে দুঃখ দিয়ে কেটে পড়ে। এই গেল আমার কথাবার্তা, তোমাদের মাঝে শেয়ার করলাম। অবশ্যই বাচ্চাটার সবথেকে মানে পুরো তো দেখছি সব কিছু শেয়ার করছি, কিন্তু বাচ্চাটার খেলাটা সবাই বারবার বলছি একটু শেয়ার করে দিও। এই কেমন আজব দেশ, জন্মেছি মা আমি, জীবন দুর্গা থেকে হেথায় মাটির দুর্গা দামি, মাটির দুর্গায় পূজা হয় মহা আড়ম্বরে, জীবন্ত দুর্গারা লুণ্ঠিত হয় আজও পথে প্রান্তরে। প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরি আমি, খুঁজব কেন মা দুর্গা, প্রতিটি নারীর মধ্যে আছে স্বয়ং মা দুর্গা। এখানেও ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছিল, মা দুর্গাকে আমি দেখিয়ে দিলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর এটা হচ্ছে আমার অষ্টমীর সাজ, মানে অঞ্জলি দিতে গেছিলাম তখনকার সাজটা তোমাদেরকে আমার ছবিটা তুলিয়ে দিলাম, ছবিটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই বলো। আর এটা হচ্ছে এখানকার দুর্গাটা এত সুন্দর হয়েছে। আর মাকে একটাই বলতে বলছে, ওং মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডামালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এইসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি ওং হ্রিং দুর্গায় নমো। খুব বলতে ইচ্ছা করছিল তাই বললাম মাকে দেখে, কারণ মাকে দেখে আমার এত ভালো লেগেছে। আর এটা হচ্ছে পঞ্চমীর ড্রেস, পঞ্চমীর ড্রেসটা আমি মাঝখানে ঢুকিয়ে দিয়েছি, মানে এবড়ো খেবড়ো গ্যালারি থেকে যেটা ফার্স্টে পাচ্ছি সেটা দিয়ে দিচ্ছি। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী প্রত্যেকটা ভিডিওই আমি তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করেছি। আর যদি আর সবথেকে মেন কথা হচ্ছে, অনেক কিছু বলতে ইচ্ছা করছে কিন্তু বলতে পারছি না, মানে বুঝতে পারছি না এখানকার কোথাকার মণ্ডপ, কি বলবো না বলবো, এটা কি বলা হয়ে গেছে কি এই মণ্ডপের ব্যাপারে বলা হয়ে গেছে, কিছু গুছিয়ে কথাগুলো বলতে পারছি না। তো এটা হলো আমার অষ্টমীর লুক। এই অষ্টমীর লুকটা আমি একটাও ভিডিও করিনি, একটাও ছবি করিনি, তবে এই শাড়িটা পরে আবার নেক্সট ব্লগ দেওয়ার চেষ্টা করব, নেক্সট ভিডিও করব কোনো দিন। এই অষ্টমীর দিন বেকার হয়ে গেছে আমার। আমি বেরিয়েছি 11টা, 11:30, 12টার দিকে। আর রাস্তার মধ্যে আমি সোজা বিদ্রোহীগুলো বাকি ছিল ঠাকুর দেখার, বিদ্রোহী মোড়ের দিকেই আমি গেছিলাম ঠাকুর দেখার জন্য। আর সেই দিন বন্যা, জানি না কি পাপ করেছিলাম যে বিদ্রোহী মোড়ে গিয়ে ঠিক জায়গা যেখানে বন্যা লেগে যাবে সেই জায়গাটা দাঁড়িয়ে আছি। আর সেই জায়গা নিয়ে মানে বেরোতে পারছি না, ঠাকুর দেখতে যেতে পারছি। এখানেই বসে বসে ভিডিও শ্যুট করছি আর জলে শ্যুট করছি আর তোমাদেরকে দেখাচ্ছি। আর মাথা গরমে হাসিটা দিচ্ছি, কিন্তু আমার ভেতরটা ফেটে যাচ্ছে। আর সবাইকে বলছি, এই হারামজাদা বৃষ্টি আসার আর সময় এলো না, একবারে পুরো বন্যা লেগেছে, গাড়ি গেলে মানে ডুবে যাবে। বিশ্বাস করবে না বন্ধুরা, এই জলটা থামতে থামতে 2:30টা বেজে গেছে, জল তবুও থামেনি। তারপর দেখছি জল থামছে না যখন, ওই জলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে বাড়ি গেছি, ক্লান্ত হয়ে গেছে, প্রচণ্ড কান্না করেছে, ভেবেছিলাম পোকা কাপড় দিল নাকি। যাই হোক, নেক্সট ব্লগ আবার আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। নেক্সট ব্লগ আসবে, শেয়ার করো। Thank you so much.